Welcome friends, একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সংসদ থেকে একটি সুযোগ দেওয়া হলো সেমিস্টার পদ্ধতিতে আসার জন্য। তিন ধরনের ক্যাটাগরিদের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য, আমি এই বিষয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে অ্যানুয়াল পরীক্ষায় বসেছিল কিন্তু পাস করতে পারেনি অথবা বসতে পারেনি, কোনো কারণে অ্যাপেয়ার হতে পারেনি, তারা চাইলে এই বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী থেকে যে নতুন সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে তারা সেই পদ্ধতিতে আবার নতুনভাবে ভর্তি হয়ে সেই সুবিধা গ্রহণ করতে পারে। এটা গেল এক ধরনের কেস। দ্বিতীয়ত হচ্ছে এবছর যারা একাদশ শ্রেণীতে অ্যানুয়াল পরীক্ষায় বসেছিল এবং পাস করেছে তারাও চাইলে আবার একাদশ শ্রেণীতে এই বছর রেজিস্ট্রেশন করে ভর্তি হতে পারে এবং সেমিস্টার পদ্ধতির সুযোগ নিতে পারে। সেক্ষেত্রে তাদের পুরনো যে রেজিস্ট্রেশন সেটাকে সারেন্ডার করতে হবে, সেটাকে সারেন্ডার করে তাদেরকে নতুন করে আবার রেজিস্ট্রেশন করতে হবে। এটা গেল এই বছরের বিষয়। এবার গত বছর যারা একাদশ শ্রেণীতে পাস করেছে মানে দু হাজার তেইশ সালে, অর্থাৎ যারা এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছিল তাদের ক্ষেত্রেও বলা হচ্ছে তারাও যদি ইচ্ছা করে তারা এই বছর যে একাদশ শ্রেণী অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে যে একাদশ শ্রেণী শুরু হচ্ছে তারাও চাইলে সেই একাদশ শ্রেণীতে আবার ভর্তি হয়ে সেমিস্টার পদ্ধতির সুবিধা নিতে পারে। সেক্ষেত্রে তাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তাদেরকে সারেন্ডার করতে হবে এবং নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই যে সুযোগ নেওয়ার পদ্ধতিটা বা যে প্রক্রিয়া বা যে সুযোগটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দিয়েছে সেটা শুধুমাত্র এই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু এই সুবিধা নতুন করে দেওয়া হবে না। অর্থাৎ যদি কেউ সুইচ ওভার করতে চায় পুরনো সিস্টেম থেকে নতুন সিস্টেমে, তারা এই বছরই তাদেরকে সুইচ ওভার করতে হবে, পরে পরের বছরে কিন্তু এই সুযোগ তারা পাবে না। অর্থাৎ এই তিন ধরনের ক্যাটাগরি স্টুডেন্টসদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদ থেকে একটা সুযোগ দিচ্ছে, তারা চাইলে পুরনো পদ্ধতির একাদশ শ্রেণীকে বর্জন করে নতুন যে একাদশ শ্রেণীর সেমিস্টার পদ্ধতি সেই পদ্ধতিতে আসতে পারে। আমি এই বিষয়টি ডিসকাস করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।